যারা নতুন লতি কচু চাষ করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। অনেকেই আছে টাকার দিকে চিন্তা করে আপনার নিম্নমানের চারা কম দামে সংগ্রহ করে থাকেন। তাদেরকে একটা কথা বলবো, ভালো জাতের চারা সংগ্রহ করুন যদি এরকম ফলন পেতে চান। আর এরকম ফলন পেতে হলে উন্নত জাতের চারা, এই যে 100% গ্যারান্টি সহকারে প্রত্যেকটা গাছে লতি হবে আপনার 60 দিনের ভিতর থেকে 70 দিনের ভিতরে। আর এই জাতটাই আপনার সংগ্রহ করতে হবে, যেটাকে আমরা যশোরের লতিরাজ বলে থাকি। এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই লতিগুলো উঠায় আমরা বাজারে বিক্রয় করে থাকি এবং লতিগুলা সাদা সবুজ দেখতে পাচ্ছেন। আমরা দেশে এই লতিগুলা বিক্রির পাশাপাশি বিদেশে রপ্তানি করে থাকি। এই লতিগুলা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই লতিগুলা এখন বর্তমানে আমরা ডেলিভারি করতেছি। দেখতে পাচ্ছেন এইগুলো আমাদের চারা। আজকেও আমরা একটি জেলাতে ডেলিভারি করব, নারায়ণগঞ্জে। তো প্রত্যেকটা চারার কোয়ালিটিগুলো আপনারা দেখতে পারছেন। আর এই সকল চারা আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি। যারা আসতে পারে তাদের বিষয় আলাদা, যারা মানে আমাদের যশোর জেলাতে আসতে পারে না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে। কুরিয়ারে এই মালগুলো পাঠাই দিই, কুরিয়ার চার্জ আলাদা। আর এই সকল চারার প্রতি পিস মূল্য 2 টাকা করে। আপনারা 1 বিঘা জমিতে 4500 থেকে 5000 চারা রোপণ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে, চারা লাগে, যোগাযোগ করুন ভিডিওর উপরের নাম্বারে।